বাজিতপুরে মানববন্ধন। কৈলাগ নবুরবাড়ির জুলাই যোদ্ধা রাকিবের খুনিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল 11টায় বাজিতপুর বাজারবাস মহল এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই মানববন্ধনে এলাকার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এই সময় তারা আরও জানান, এক সপ্তাহের ভিতর যদি তাদের একজনকেও ধরা না হয়, তাহলে এই মানববন্ধন বিক্ষোভে পরিণত হবে।
আপনাদের কাছে আমাদের জবাব, আপনারা কি তদন্ত করতে করেন নাই? এই খুনিদের প্রত্যেকটির ফেসবুক অ্যাকাউন্ট ওরা নিজেরা নষ্ট করেছে এবং তাদের পোস্টের মাধ্যমে বোঝা যায় রাকিবকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে। এই স্বৈরাচার দেখেন, আপনারা থেমে নেই। ওনারা পর্যায়ক্রমে এই ছেলেটা, যে ছেলেটা রাকিব নাম, সে জুলাই অভ্যুত্থানের প্রথম সারিতে দেখবেন তার ফটো। এই প্রথম সারির ফটো, তার কলিজা অনেক বড় ছিল ভাই। সব বন্ধু বান্ধবের সাথে এই রাকিব যেখানেই বলতো সেখানেই চলে যেত তাদের উপকারের জন্য। এই উপকারেই তার একমাত্র মানে জান হারা হয়েছে এর জন্য। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা দেখছেন এইভাবে একজন মানুষকে নৃশংসভাবে হত্যা করতে পারে না। যে আহাজারি করেছিল আমার ভাই, প্রত্যেকটা মানুষ এই কণ্ঠটা শুনলে তাদের হৃদয় একবারে কেঁপে উঠে। এই নৃশংস হত্যাকারীদের আমরা অচিরে তাদের গ্রেপ্তার করে, এই বাংলাদেশে যদি থাকে তাদের গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে তাদের বিচারের মুখোমুখি সম্মুখীন করতে হবে। যদি আপনারা চান যে আপনারা সবাই বলেন সুষ্ঠু তদন্তর সাপেক্ষে এই হত্যাকারী বিচার হোক, যদি হয় এই হত্যাকারীরা এখনো বাংলাদেশে আছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হয় নাই? তাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হইতেছে না? না, তারপরেও এমন নৃশংস হত্যা কেন? আমরা তো হত্যা চাই নাই, আমরা।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, রাকিব সাবেক চেয়ারম্যান আব্দুল করিম, ওনারও নাতি হয়, আমারও নাতি হয়। তার সাথে আমার দুই দিন দেখা হয়। তো একদিন আমাকে আমার বাসায় দিয়ে আসছিল, মোটরসাইকেলে করে আমাকে নিয়ে বাসার সামনে দিয়ে আসছিল। এরপরে আর তাকে আমি আর দেখি নাই কোনোদিন।
তো হত্যা আরো ঘটনা ঘটছে আমাদের এলাকাতে, এত নৃশংস হত্যা আমার মনে হয় আমি আর কোনোদিন দেখি নাই। যেভাবে একটা মানুষকে যে হত্যা করছে, এত মর্মান্তিক ভাবে হত্যা করছে। আমার একটা কথা থাকবে, প্রশাসন, সাংবাদিক ভাইরা, আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দাবি করছি ভাইয়েরা আমার। আমি এইভাবে আমাদের এলাকাতে অনেক হত্যা, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার হওয়ার পর বিচার না হওয়ার কারণে এই সমস্ত ঘটনা এইভাবে আরো অনেক ঘটনা ঘটছে যার বিচার হওয়ার না কারণে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, এটা আমি প্রশাসন সহ গোয়েন্দা শাখা, সিআইডি, পিবিআই সহ যত গোয়েন্দা শাখা আছে সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, এটা দ্রুত একটা তদন্ত করে প্রকৃত দোষীরা যেন ছাড়া না পায়। আমি এইভাবে যেন আর কারো মায়ের বুক খালি না হয়, এই জন্য আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এখন এই মুহূর্তে বক্তব্য রাখবেন এলসিবির সভাপতি রাহাবিউল আলম।
আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি রাকিবের হত্যার বিচারের দাবিতে। রাকিব যদি একজন মন্দ ছেলে থাকতো তাহলে এতগুলি মানুষ এখানে আজকে উপস্থিত হতো না। রাকিবের ভালোবাসার কারণে আমরা সবাই এইখানে উপস্থিত হয়েছি। রাকিব একটি ভালো ছেলে ছিল, সে জুলাইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিল। সে জুলাইয়ের যোদ্ধার হওয়ার কারণে আজকে তাকে এই নৃশংসভাবে হত্যা করেছে। আমরা প্রশাসনের কাছে জবাব চাই। গত মানববন্ধনে আমরা বলেছিলাম যদি প্রশাসন এই বিচারের দেরি করে আর যদি হত্যাকারীদের ধরতে দেরি হয় তাহলে আমাদের এই মানববন্ধন বিক্ষোভে পরিণত হবে। আমরা একটা হুঁশিয়ারি দিয়ে যেতে চাই আজকে, যদি এক সপ্তাহের মধ্যে একটা আসামিও যদি ধরা না হয় তাহলে আমাদের বিক্ষোভ কি পরিমাণে হবে সেটা আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই। আমরা প্রয়োজনে এই বাসমহল অবরোধ করব। অবরোধ করে আমরা যতক্ষণ পর্যন্ত আসামিদের ধরা না করবে, ধরবে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। প্রশাসনের এই প্রযুক্তি কি বাংলাদেশের এখনো এতটাই দুর্বল হয়ে গেছে যে একটা আসামিকে ধরতে পারে নাই? আমরা তো দেখেছি গত 17 বছর কিছু হলেই দ্রুত তথ্য প্রযুক্তির যোগাযোগের মাধ্যমে দ্রুত আসামিদের ধরে ফেলা হতো, যে কোনো অন্যায় অপরাধ করত দ্রুতই তাদের বিচারের আওতায় আনা হতো। কেন আজকে প্রায় এক মাস চলে যাচ্ছে, কেন এখন পর্যন্ত একটা আসামিকে আপনারা ধরতে পারলেন না? আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এবং আপনাদেরকে আমরা বলছি দ্রুত আপনারা ব্যবস্থা নিন, আসামিদের ধরেন। রাকিবের হত্যার এই যে মানববন্ধন, আমাদের মানববন্ধন যেন বিক্ষোভে পরিণত না হয়, জ্বালা পোড়ায় পরিণত না হয়, রাস্তা অবরোধ করতে যেন না হয়, প্রশাসনের কাছে আমাদের এই অনুরোধ থাকবে। আর রাকিবের ভালোবাসা দেখেছেন, আজকে রাকিবের ভালোবাসার কারণে এতগুলি মানুষ প্রচন্ড রোদের মধ্যে গরমে ঘামছি, তারপরেও তার ভালোবাসার একটু মাত্র আমাদের কমতি নেই। বুঝে এখান থেকে আপনারা একটা মেসেজ দিতে চাই যে আমাদের ভালোবাসা রাকিবের প্রতি আরো গভীর হবে। আপনারা যত দেরি করবেন রাকিবের প্রতি ভালোবাসা আমাদের আরো গভীর হবে। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই এবং সাংবাদিক ভাইদের কাছে আহ্বান জানাই যেন আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে রাকিব হত্যা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির মঞ্চে উপবিষ্ট করুক এবং মাননীয় আদালতের মাধ্যমে এই বিচার কার্যক্রম শেষ হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি বিগত এক মাস আগে এই মামলা করেছি আমার ভাইয়ের বিরুদ্ধে। এই মামলা করার পরে আমি আইনগতভাবে কোনো সহযোগিতা আমি এখন পর্যন্ত পাই নাই। এই আমাকে বলে আমার মামলার আয়ু বলে আমি সহযোগিতা করব, করতে বলে আমাকে। তো আমি কিভাবে সহযোগিতা করব? আমি তো জানি পুলিশ সহযোগিতা মানুষের করে, তো আমি পুলিশের কাছ থেকে কোনো সহযোগিতা কিন্তু এখনো পাই নাই। আমি এতটুকুই বলতে চাই আপনারা সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। তো আপনারা আমার সহযোগিতা করবেন আর আইনের মাধ্যমে আমার ভাইয়ের বিচার যেন হয়, এতটুকু আমি বললাম। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন এবং পরবর্তী আপডেট পেতে Our Bajitpur TV পেজটি ফলো দিয়ে রাখুন।